বন্ধুরা, কাল রাজস্থান প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর রাজস্থান শুভমান গিলের উইকেট খুব শিগগিরই তো নিয়ে নেয়, কিন্তু গুজরাটের সাই সুদর্শন যে ক্রমাগত নিজের ফর্ম ধরেই রেখেছে, সে আরও একবার মারাত্মক ব্যাটিং করে। কাল সাই সুদর্শন আবারও একবার 180-র স্ট্রাইক রেটে 53 বলে 82 রানের খুব সুন্দর ইনিংস খেলে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সাই সুদর্শন মাত্র কয়েক রানের জন্য নিজের সেঞ্চুরি পূরণ করতে পারেনি। তবে মিডিল অর্ডারে এসে শাহরুখ খান জস বাটলারের সাথে মিলে ধোঁয়াধার ইনিংস খেলে। তারপর শেষে গিয়ে রাহুল তেবাটিয়ার জন্য গুজরাট 217 রান করে 218 রানের টার্গেট দেয় রাজস্থানকে। আর এত বড় রানের টার্গেট চেস করার জন্য খুবই প্রয়োজন ছিল যে জয়সওয়াল যেন শুরু থেকেই খুব ভালো খেলে। কিন্তু আরশাদ খান যে আগের ম্যাচে কোহলিকে আউট করে দর্শকদের কাছে গালি খেয়েছিল, সে জয়সওয়ালকেও খুব তাড়াতাড়ি আউট করে দেয়। তারপর মোহাম্মদ সিরাজ আবারও একবার পাওয়ার প্লেতে নিজের জলবা দেখায়। তবে রিয়ান পারাগ আর সঞ্জু স্যামসন যতক্ষণ মাঠে উপস্থিত ছিল ততক্ষণ রাজস্থানের জয়ের আশাও জ্যান্ত ছিল, কিন্তু এদের দুজনের আউট হওয়ার পর রাজস্থানের নৌকো একেবারে ডুবেই যায়। কাল গুজরাটের তরফ থেকে যেই বোলারই বল করতে এসেছে সেই বোলারই উইকেট নিয়েছে রাজস্থানের, যার কারণে রাজস্থান একটি বোরিং ম্যাচে 58 রানে গুজরাটের সাথে ম্যাচ হেরেই যায়।